আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipes by Afrin kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন অনথন। কিভাবে এই অনথনটা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সেই প্রসেসও দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেই কিভাবে এই পারফেক্ট অনথন তৈরি করতে হয়। এর জন্য এখানে একটি মিক্সিং বলে আমি প্রায় 1.5 কাপ পরিমাণে মাংসের কিমা নিয়েছি। আর এই মাংসটাকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে কিমা করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গাজর কুচি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি ইউজ করতে পারবেন। এবার এতে কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সয়া সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ টেবিল চামচের চেয়ে একটু কম আছে। আপনারা লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা একটু খেয়াল করে ব্যবহার করবেন, কারণ এখানে সয়া সস ইউজ করেছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এতে 2 টেবিল চামচ ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। এবার এই কিমার মিশ্রণটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর আমার কিমার মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আবার একটু চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই কিমার মিশ্রণটাকে একপাশে রেখে এখানে আমি পেস্ট্রি শিট নিয়েছি। আর কিভাবে এই পারফেক্ট পেস্ট্রি শিট বাসায় তৈরি করতে পারবেন এবং কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন সে নিয়ে একটি ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আর এই পেস্ট্রি শিটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে সেখান থেকে একটি পেস্ট্রি শিট নিয়ে আমি ঠিক এইভাবে মাঝ বরাবর কেটে নেব।
কেটে নিয়ে ঠিক এভাবে চারটি ভাগে ভাগ করে নেব। এবার তিনটি ভাগ এক পাশে সরিয়ে রেখে আর এক পিস পেস্ট্রি শিট নিয়ে এখানে অল্প পরিমাণে কিমা ডো নিয়ে নিয়েছি। কিমাটা আমি পেস্ট্রি শিটের এক পাশে দিয়েছি। ঠিক এইভাবে ভাঁজ দিয়ে একবার ভাঁজ দেওয়ার পর তারপর আবার ঘুরিয়ে আরেকটি ভাঁজ দিয়ে এরপর ঠিক এইভাবে দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু একটি অন্থন তৈরি হয়ে যাবে। আর এটা লাগানোর জন্য আমি এখানে একটি আঠা তৈরি করে নিয়েছি, ময়দা এবং পানি দিয়ে একটি আঠা তৈরি করে নিয়েছি। আসলে এটা বলে বোঝানোর মতো না, ঠিক কীভাবে তৈরি করছি আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটি অন্থন তৈরি করে দেখাচ্ছি। এখানে কিছুটা পরিমাণে কিমা নিয়েছি, ঠিক এইভাবে দুটো ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দেওয়া হয়ে গেলে দুই পাশে আমি আঠা লাগিয়ে দেব। আঠা লাগানো হয়ে গেলে ঠিক এইভাবে ভাঁজ দিলেই কিন্তু আরেকটি অন্থন তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে আমি সবগুলো অন্থন তৈরি করে নেব। দেখুন, এখানে আমি সবগুলো অন্থন তৈরি করে নিয়েছি। এবার এখানে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। আর এবার অন্থনগুলো একে একে এতে দিয়ে দেব। আর এখানে যে অন্থনগুলো আমি ভেজে নেব এগুলো আমি সংরক্ষণ করব। ভাজতে ভাজতে অন্থনগুলো যখন ঠিক এরকম হয়ে যাবে তখনই আমি এগুলোকে উঠিয়ে নেব। পুরোপুরি কিন্তু ভাজা হবে না, ঠিক এরকম হবে, কিন্তু মচমচে হবে। ঠিক এ পর্যায়ে আমি সবগুলো অন্থন উঠিয়ে নেব। উঠিয়ে একটি কিচেন টাওয়ালের উপর নিয়ে দেব। আর এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু এটা সংরক্ষণ করা যাবে না। ঠিক একইভাবে আবারও আমি অন্থন দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু বরাবরের মতো মিডিয়াম এবং লয়ের মাঝামাঝি থাকবে, কারণ চুলার হিটটা যদি হাই হিটে থাকে ভিতর থেকে চিকেনের পুরটা কিন্তু পারফেক্টভাবে হবে না, কিন্তু অন্থনের পেস্ট্রি শিটটা পুড়ে যাবে। আর এটাকে আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন, ভাজতে ভাজতে যখন ঠিক এরকম গোল্ডেন হয়ে যাবে তখনই আমি এটাকে উঠিয়ে নেব।
আর এখানে একটি আমি পরিষ্কার এয়ারটাইট বক্স নিয়েছি। এবার বক্সের মধ্যে একটি টিস্যু পেপার বিছিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে ভেজে রেখেছিলাম অন্থনগুলো সংরক্ষণের জন্য, সেই সবগুলো অন্থন আমি এতে দিয়ে দেব। সবগুলো অন্থন দেওয়া হয়ে গেলে আবারও উপর থেকে একটি টিস্যু পেপার দিয়ে দেব। এতে করে ফ্রিজে রাখার কারণে যে একটা বাষ্পের সৃষ্টি হবে সেটা আর অন্থনের গায়ে লাগবে না, সেটা টিস্যুটাই শুষে নেবে। দেখুন, এরই সাথে তৈরি হয়ে গেল কিন্তু আমাদের পারফেক্ট অন্থন। আর এই অন্থনটাকে আপনারা ডিপ ফ্রিজে কমপক্ষে 1 মাস সংরক্ষণ করতে পারবেন। আর দেখুন, দেখতে ঠিক কতটা লোভনীয় লাগছে। দেখে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর যদি রেসিপিটা বাসায় ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।